নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং আইভিএফ এবং বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ। আজ আমরা যেটা আলোচনা করব ওভুলেশান ইণ্ডাকশান, যেটা বন্ধ্যাত্ব চিকিৎসা সবথেকে সোজা পদ্ধতি এবং যেটাতে খরচ সবথেকে কম হয়। প্রথমে বুঝতে হবে ওভুলেশান মানে কি। একজন মহিলার প্রতিটা মেনস্ট্রুয়াল সাইকেলে ওভারি থেকে একটা ডিম বড় হয় এবং সেটা ফেটে বেরোয়, যাকে আমরা বলি রাপচার বা ওভুলেশান। এই ফেটে বেরোনো পদ্ধতিটাকে বলা হয় ওভুলেশান। ওভুলেশানের পরে যদি স্পার্ম পাওয়া যায় তাহলে সেই এগটা স্পার্মের সাথে মিলে ভ্রূণ তৈরি করতে পারে, যার ফলে প্রেগনেন্সি আসতে পারে। অর্থাৎ ওভুলেশান ইণ্ডাকশান সোজা কথায় হচ্ছে প্রেগনেন্সি আসার জন্য ট্যাবলেট বা ইঞ্জেকশন দেওয়া। প্রথমে আমরা ট্যাবলেট দিয়ে চেষ্টা করি, তা না হলে ইঞ্জেকশন দেওয়া হয়। অর্থাৎ বন্ধ্যাত্বের সবথেকে সোজা পদ্ধতি, যেখানে বাচ্চা আসার জন্য ওষুধ দেওয়া হয়। ওভুলেশান ইণ্ডাকশান করতে হলে কিন্তু যেটা করতে হবে, অবশ্যই আপনাকে নিয়মিত সহবাস করতে হবে। সেই সহবাস কিন্তু 12 থেকে 18 দিন পিরিয়ডের এটি নয়, আমরা বলবো সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার নিয়মিত সহবাস করা। আর অবশ্যই আপনাকে টিভিএস ফলিকুলার স্টাডি করতে হবে, অর্থাৎ ভেজাইনাতে আলট্রাসাউন্ড প্রোব দিয়ে দেখা, যাকে আমরা বলি টিভিএস। এটা দেখা দরকার যে আপনার ওষুধটাতে কাজ হচ্ছে কিনা, অর্থাৎ আপনার এই ওষুধ বা ইঞ্জেকশানে আপনার ওভুলেশান হচ্ছে কিনা দেখা। কারণ ওভুলেশান না হলে একই ট্রিটমেন্ট মাসের পর মাস করে লাভ হয় না। আর এই ট্রিটমেন্ট আমরা ম্যাক্সিমাম 4 থেকে 6 মাস করতে পারি, কারণ যদি প্রেগনেন্সি আসার হয় 4 থেকে 6 মাসের মধ্যে আসে, তারপরে কিন্তু প্রেগনেন্সি আসার চান্স কমতে থাকে। কাজে 4 থেকে 6 মাসের বেশি এই ট্রিটমেন্ট করে কিন্তু লাভ হয় না। আর এই ট্রিটমেন্ট করতে কিভাবে করা হয়, প্রথমে আমরা ট্যাবলেট দিয়ে চেষ্টা করি, লেট্রোজোল বা ক্লোমিফিন জাতীয় ট্যাবলেট। তাতে যদি না হয় তখন আমরা গোনাডোট্রফিন ইঞ্জেকশান দিয়ে দেখি। অতএব বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু যদি দেখা যায় যে আপনার ফ্যালোপিয়ান টিউব ঠিক আছে, হাজব্যান্ডের স্পার্ম ঠিক আছে এবং আপনি 6 মাসের বেশি বাচ্চার জন্য চেষ্টা করছেন, তাহলে ওভুলেশান ইণ্ডাকশান করা যায়। কাদের ক্ষেত্রে করা হয়? প্রথম কথা, যাদের ওভুলেশান হচ্ছে না, যেমন পিসিওএস, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এছাড়া ধরুন আপনার ওভুলেশান হচ্ছে, তাও আমরা ওভুলেশান ইণ্ডাকশান করতে পারি, যাতে আপনার ওভুলেশান হওয়ার নিশ্চয়তা বাড়ানো যায়, যেমন আনএক্সপ্লেইনড ইনফার্টিলিটি, অর্থাৎ সব রিপোর্ট ঠিক আছে তাদের ক্ষেত্রে। অর্থাৎ ওভুলেশান ইণ্ডাকশান হচ্ছে বাচ্চা আসার সবথেকে সহজতম পদ্ধতি, যাতে ওষুধ দিয়ে স্বাভাবিকভাবে চেষ্টা করে বাচ্চা আসার ট্রিটমেন্ট করা যায়। এ সংক্রান্ত যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।